যদি আমরা জনগণকে তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি, এর আগের যে ফ্যাসিস্ট সরকার এবং রাষ্ট্র যে কাজটা করেছে, যদি আমরা এটা নিশ্চিত করতে না পারি, তাহলে এই রাষ্ট্র স্থিতিশীল থাকবে না, তার কোনো ভিত্তি তৈরি হবে না। একটা জিনিস খেয়াল করেন, আমার আমাদের মাননীয় উপদেষ্টা একই সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু আসিফ এখানে হাজির হয়েছেন। আমি বারবারই বলেছি বাইরে থেকে দাঁড়িয়ে যে এই এই সরকারই তো বৈধ নয়, তাহলে আমাদের তো প্রথম ইভেন গুমের আগে তো প্রথমত ওটার সমাধান করা দরকার। যে আইনটা আমরা করব সে আইনের আগে যারা আইন করছে তারা বৈধ আইন প্রণেতা কিনা এটা তো আগে প্রতিষ্ঠা করা দরকার আছে। কিন্তু এতটা দিন চলে যাচ্ছে, আজকে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে, আমরা সাংঘাতিক রকম অরক্ষিত অবস্থা রয়েছে, যে কোনো মুহূর্তে আপনার যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। সেখান থেকে গুমের আইন নিয়ে আপনি কোনো চেষ্টা করা, আইন করবার চেষ্টা করতে গেলে আপনি যে বাধাটা পাবেন, কোথা থেকে বাধা পাবেন এটা আপনার খুব ভালো করে বুঝেন। আপনি এই আইন কখনোই এটাকে আপনি কার্যকর করতে এমনকি এটা আনতে পারবেন না। ফলে আমরা শুধুমাত্র হাজার রকম কথা বলবো, এলোমেলো কথা বলে যাব, মূল কথায় আমরা পৌঁছাবো না। প্রথমত গুম হয়েছে এবং যারা করেছে তাদেরকে প্রকাশ্যে আনা, এবং তাদের সম্পর্কে আমরা জানি, ইতিমধ্যে তাদের সম্পর্কে জানা আছে। এখন আমরা যখনই কোনো গুম আইন করতে যাব, এই গুম সম্পর্কে কোনো পদক্ষেপ নিতে যাব, সঙ্গে সঙ্গে যারা শক্তিশালী তারা রাষ্ট্রের ক্ষমতা এখনো রয়েছে। এই সরকার সেনা সমর্থিত উপদেষ্টা সরকার, তার কোনো ক্ষমতা নেই। আমরা যতক্ষণ পর্যন্ত রাজপথে আছি ঠিক ততক্ষণ তাদের ক্ষমতা থাকবে। আমরা যখন রাজপথ থেকে সরে আসবো তাদের আসলে কোনো ক্ষমতা থাকবে না। ফলে আমাদের যদি কিছু করতে হয় সেটা আমি এই জন্য খুব বিনয়ের সঙ্গে, আমি জানি যে আসিফ আমার কথা বুঝতে পারছে, এই মর্ম সে ধরতে পারছে, এটা আমাদের লড়াই, সকলের একসঙ্গে লড়াই, এটা আলাদা কোনো বিচ্ছিন্ন কোনো।